আমার মতো রোবটটাও প্রেমে পড়লো।
প্রথমত গান যারা করেছেন সবাই মানে প্রমাণিত যে তারা ভালো গান করে সবাই, অ্যান্ড খুব ভালো লাগছে। গান তো বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে একটা ফিল্মের সাথে পুরো ফিলোসফির সাথে গানগুলো যায় কিনা। আমার মনে হয় যে দীপঙ্কর দা খুব সুন্দরভাবে ফিট করেছেন গানগুলো, সেটা ভালো লাগছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি বলবো যে দীপঙ্কর দাকে আসলে অনেক অভিনন্দন যে এত সুন্দরভাবে মানে editing, colour, film, story telling খুব ভালো লাগছে।
আপা যদি বলি একটু হ্যাকিং ট্যাকিং ছিল
ভাই, হ্যাকিং ট্যাকিং তো কম বুঝি ভাই, আমরা গানের
এখন পর্যন্ত কি হ্যাক থেকে হ্যাকের পাল্লা পড়ছেন কিনা?
হ্যাঁ, মানে আমাদের ফেসবুকটা হ্যাক হয়েছে, পেজ হ্যাক হয়েছে, তোদের হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ হয়েছে। গানটা আমাদের যে গানটা আছে রোবট গানটার নাম, সো আমরা গাচ্ছি না এখন, কালকে আমরা রিলিজ করে দেবো গানটা।
একটু দুই লাইন,
এখন
যতটুকু আমরা শুনেছি ততটুকু।
তাহলে আপনারা গান, আপনারা গান,
না দুই লাইন, দুই লাইন। আপনার সাথে,
আচ্ছা আচ্ছা সবাই মিলে গাই তাইলে, ঠিক আছে?
আপনার মুখ থেকে গাওয়ার আমাদের
One two three go. আমার মতো রোবটটাও প্রেমে পড়লো, এমন দিন দেখাই বোধ হয় বাকি ছিল। আমার মতো রোবটটাও প্রেমে পড়লো, এমন দিন দেখাই বোধ হয় বাকি ছিল।
আমার মতো রোবটটাও প্রেমে পড়লো, এমন দিন দেখার বোধ হয় বাকি ছিল।
তো পৃথিবীর সকল রোবট প্রেমিকদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
আর আমাদের সকলের পক্ষ থেকে আপনার জন্য, আপনার ব্যান্ডের জন্য শুভেচ্ছা, ধন্যবাদ যে আমাদের নতুন ধরনের একটা সিনেমাতে নতুন প্রজন্মের জন্য আপনারা যে একটি নতুন গান উপহার দিয়েছেন তার জন্য ধন্যবাদ।
Thank you so much. And সিনেমাটা অসাধারণ হয়েছে সত্যি।
Thank you.
অসাধারণ।
Thank you.